সাপ ধরে সাহসিকতার পরিচয় দিলেন এক শিক্ষক হ্যাঁ ঠিকই শুনেছেন মহেন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ের শৌচালয়ের পাশে একটি বিশ্বদর্শা ঘোরাফেরা করতে দেখেন ছাত্ররা ওই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় স্কুল চত্বরে তড়িঘড়ি খবর পৌঁছায় শিক্ষক মহলে ছুটে আসেন সকলেই তারপর যা হলো তা অবাক করে দেওয়ার মতোই ঘটনা মহিনমহর বিদ্যালয়ের এক শিক্ষক মাসুদ রানা চৌধুরী তিনি বিজ্ঞান বিভাগের শিক্ষক তার সাহসিকতায় অবাক সকলেই নিজ প্রচেষ্টা সাহসিকতায় সাপটিকে ধরে প্লাস্টিকের জারে বন্দি করেন তিনি মাসুদ রানা সাহসিকতায় পঞ্চমুখ শিক্ষক মহল খবর দেওয়া হয় বন দপ্তরে বন দপ্তর কর্মীরা এলে তাদের হাতে সাপটিকে তুলে দেন স্কুল কর্তৃপক্ষ অন্যদিকে বড় সড় অঘটনের হাত থেকেও রক্ষা পেল ছাত্ররা তবে স্কুলের ভেতরে সাপ কীভাবে এলো

আজকে আমাদের ছাত্রদের যে টয়লেট সেখানে ছাত্রদের কয়েকজনের মধ্যে চোখে পড়ে যে একটা সাপ ঘোরাঘুরি করছে তখন তারা আমাদেরকে জানানোর মাত্রই আমরা সেখানে যাই এবং আমাদের স্কুলের একজন শিক্ষক মহাশয় মাসুদ রানা চৌধুরী মহাশয় উনি সাহসিকতার সঙ্গে সাপটিকে খুব সন্তর্পণে ধরেন এবং আমরা একটা জারের মধ্যে সাপটাকে বন্দি করি এবং বনদপ্তরকে খবর দেওয়া হয় বন দপ্তর থেকে পার্সোনালরা এসে সাপটাকে উদ্ধার করেন তো ছাত্ররা এতে একটু আতঙ্কিত হয়ে পড়েছি সঙ্গে সঙ্গে আমরা আতঙ্কিত হয়ে পড়েছি কারণ স্কুলের পেছনে কিছু ঝোপঝাড় আছে জঙ্গল আছে সেখানে সাপ মাঝে মধ্যেই দেখা যায় এবং কখনো কখনও স্কুলের কম্পাউন্ডেও তারা চলে আসে যদিও বন দপ্তরকে জানানো মাত্রই তারা এসে সাপগুলোকে ধরার ব্যবস্থা করেন তথাপি আমাদের মধ্যে একটা আতঙ্কের সঞ্চার হয়েছে এবং যতটা জানা যাচ্ছে যে সাপটি খরিজ জাতীয় সাপ ফলে আমরা একটু আতঙ্কিত আমরা শিক্ষক স্টাফরা এবং ছাত্ররাও সকলে মিলে আমরা একটু উদ্বিগ্ন হয়ে আছি যে সাপগুলো অবিলম্বে ধরার ব্যবস্থা করা দরকার এবং যাতে আমরা কোনো অবস্থাতে বিপণতা মধ্যে না পড়ি সেদিকে একটু নজর দেওয়া দরকার